নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 372তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। kathamrita জগতের ধর্ম সাহিত্যে এক অক্ষয় কীর্তি। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রকাশ সম্বন্ধে আজ আমরা অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব কথামৃতকার শ্রীমর জীবনী থেকে। 1897 সালে ইংরেজিতে গসপেল অব শ্রীরামকৃষ্ণ পুস্তিকা আকারে প্রকাশিত হয়। পরে 1907 সালে উহা গ্রন্থের রূপ লাভ করে। এদিকে ভক্তবীর রামচন্দ্র দত্তের অনুরোধে মাস্টার মহাশয় বাংলার ঠাকুরের kathamrita লিখিতে আরম্ভ করেন। এইরূপে 1902 সালে স্বামী ত্রিগুণাতীতানন্দ কর্তৃক প্রথম ভাগ প্রকাশিত হয়। ক্রমে 1905 সালে দ্বিতীয় ভাগ, 1912 সালে তৃতীয় ভাগ, 1916 সালে চতুর্থ ভাগ, 1932 সালে পঞ্চম ভাগ প্রকাশিত হয়। kathamrita লেখা সম্বন্ধে শ্রীম বলিতেন, আমার ছেলেবেলা থেকে ডায়েরি লেখবার অভ্যাস ছিল। যখন যেখানে ভালো বক্তৃতা বা ঈশ্বরীয় প্রসঙ্গ শুনতাম তখনই বিশেষভাবে লিখে রাখতাম। সেই অভ্যাসের ফলে ঠাকুরের সঙ্গে যেদিন যা কথাবার্তা হতো বার, তিথি, নক্ষত্র, তারিখ দিয়ে ডায়েরিতে লিখে রাখতাম। নিজ মহিমা প্রচারের জন্যে ঠাকুরই যেন ওই গুণটি তাহার স্বভাব সিদ্ধ করিয়া রাখিয়াছিলেন, নতুবা এই ঘোর জড়বাদ ও সংশয়ের যুগে কে তাহার কথা বিশ্বাস করিত? kathamrita সাহিত্য হিসাবে যেমন বৈশিষ্ট্যপূর্ণ, তেমনি ভাষার দিক দিয়াও স্বচ্ছ ও সরল। উহা একদিকে যেমন গম্ভীর জ্ঞানরাশিতে পরিপূর্ণ, তেমনি অপরদিকে অসাম্প্রদায়িক ও সার্বজনীন। ইহার মধ্য দিয়াই আমরা দেখিতে পাই ঠাকুর কিভাবে নীতি ও অনুষ্ঠান, বেদ, পুরাণ ও তন্ত্রের কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ ও রাজযোগের এবং দ্বৈত, বিশিষ্ট অদ্বৈতবাদ ও অদ্বৈত প্রভৃতি মতবাদের সামঞ্জস্য করিতেন। ইহাতে ঠাকুরের অলৌকিক প্রত্যক্ষগুলি অতি সুন্দরভাবে চিত্রিত হইয়াছে এবং ঈশ্বরীয় প্রসঙ্গ ব্যতীত অন্য কোনো প্রসঙ্গ স্থান পায় নাই বলিলেই হয়। kathamrita কেবল বঙ্গদেশের চিন্তা ভাণ্ডারকেই চিরসমৃদ্ধশালী করে নাই, সমগ্র জগৎকেও উহার অংশী করিয়াছে। যোগী, ভোগী, সংসারী, মুমুক্ষু, সাধক, সিদ্ধ, জ্ঞানী, বিজ্ঞানী সকলেরই অবস্থা উহাতে বর্ণিত হওয়ায় প্রত্যেককেই ইহাতে আপন অন্তরের প্রতিচ্ছবি ও প্রশ্নের সমাধান দেখিতে পান প্রত্যেকেই। এই অপূর্ব গ্রন্থ সম্বন্ধে স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ কয়েকটি কথা বলিয়াছিলেন। তাহার দেহরক্ষার কয়েক বৎসর পূর্বে বেলুড় মঠে স্বামীজির ঘরের সামনে বারান্দায় তিনি একদিন বৈকালে বসিয়াছিলেন। এমন সময় মাস্টারমশাই কয়েকজন ভক্তসহ সমস্ত মন্দিরে প্রণামাদি করিয়া তাহাকে দর্শন করিতে আসিলেন। তিনি মাস্টার মহাশয়কে আলিঙ্গন করিয়া পার্শ্বের এক চেয়ারে বসাইয়া বলিলেন, মাস্টার মহাশয়, আপনি কি অদ্ভুত kathamrita ই লিখেছেন, তাতে কি যে মোহিনী শক্তি আছে তা মুখে বলে শেষ করা যায় না। যে পড়ে সেই অবাক হয়ে যায়। kathamrita পড়েই অধিকাংশ লোক সাধু হতে আসে। লোকে বলে এরকমটি আর কোনো যুগে হয়নি। অপর কেউ যদি এরকম kathamrita লেখবার চেষ্টা করে তো সেটা নকল হবে, আসল আর হবে না। তাহার কথা শুনিয়া মাস্টারমশাই বলিলেন, আমি নই, আমি নই, তিনি, তিনি, তার কাজ তিনিই করিয়ে নিয়েছেন। kathamrita প্রকাশিত হইবার পর দেশ বিদেশ হইতে শত শত লোক ঠাকুরের কথা শুনিবার জন্যে তাহার নিকট আসিতে লাগিল। ভারত, ব্রহ্মদেশ, ইংল্যান্ড, আমেরিকা হইতেও ভক্তরা আসিতেন। ভগবত প্রসঙ্গে তাহার ক্লান্তি বা সময় অসময়ের বিচার ছিল না। যখন যিনি উপস্থিত হইতেন, মাস্টার মহাশয় তাহারই সহিত ধর্ম আলোচনায় মাতিয়া উঠিতেন। অতি দরিদ্র ব্যক্তিও তাহার সহিত আলোচনা করিতে সংকোচ বোধ করিত না। সকলের কাছেই সেই অমৃতময় রামকৃষ্ণ কথা কহিতেন। সকলের প্রতি তাহার সমান ভালোবাসা এবং অকৃত্রিম স্নেহ দৃষ্টি ছিল। 50 নম্বর আমহার্স্ট স্ট্রিটের স্কুল বাড়ির চারতলায় ঘরখানি এবং উহার সম্মুখস্থ ছাদটি যেন তপোবনে পরিণত হইয়াছিল। ছাদের এক পার্শ্বে টবেতে তুলসী ও ফুলের গাছ ছিল এবং উপরে সুনীল অনন্ত আকাশ। সেখানে বসিলে মহানগরীর জনস্রোত বা কোলাহলের সহিত কোনো সম্পর্ক থাকিত না। 20 বৎসর কাল মাস্টার মহাশয় সেইখানে বসিয়া অবিরাম ধর্ম প্রসঙ্গ করিতেন। সমাগত ভক্তবৃন্দ তাহার নিকট শ্রীরামকৃষ্ণের অমূল্য জীবন ও বাণী শুনিয়া অবাক হইয়া থাকিতেন। কাহারও মুখে অন্য কথা বা মনে অন্য চিন্তা থাকিত না। শ্রী শ্রী ঠাকুরের গৃহস্থ ভক্ত যাহারা তাহার সংস্পর্শ লাভে ধন্য হইয়াছেন, যেমন ছোট নরেন, পূর্ণ, অক্ষয়, দমদম মাস্টার, হরিপদ, তাহারা এই স্কুল বাড়িতে মাস্টার মহাশয়ের সহিত মিলিত হইতেন। তিনিও তাহাদের সঙ্গে ঠাকুরের পুরাতন কথা আলোচনা করিয়া আনন্দ করিতেন।
বেলুড় মঠের পুরাতন সাধু ও ব্রহ্মচারীদেরও এই বাড়িতে যাতায়াত ছিল। সরস্বতী পুজো উপলক্ষে তাহাদের অনেকে এখানে সমবেত হইতেন। সাধু ও ভক্তগণকে তিনি আত্মীয় বলিয়া মনে করিতেন, যাহারা অল্প বয়সে শ্রী শ্রী ঠাকুরের কামিনী কাঞ্চন ত্যাগের উচ্চ আদর্শে অনুপ্রাণিত হইবার জন্যে তাহার নিকট আসিত, তাহাদিগকে মাতা যেমন পুত্রকে ভালোবাসে সেইরূপ ভালোবাসিতেন। তিনি তাহাদিগকে সাক্ষাৎ নারায়ণ দেখিতেন এবং ওজস্বিনী ভাষায় ঠাকুরের কথা বলিয়া তাহাদিগকে ত্যাগের পথে প্রবর্তিত করিতেন। ঈশ্বরলাভী জীবনের উদ্দেশ্য আর সব গৌণ উপায় মাত্র, এই উপদেশ বাক্যটি তাহার মুখে লাগিয়াই থাকিত। সাধনের যে সকল অন্তরায় আছে সেগুলি তিনি তাহাদিগকে বুঝাইয়া দিতেন। প্রেমময় ঠাকুরের অলৌকিক চরিত্র বর্ণনা করিতে করিতে তাহার বদনমণ্ডল এক স্বর্গীয় জ্যোতিতে উদ্ভাসিত হইয়া উঠিত। তাহার মুখে ঠাকুরের কথা শুনিয়া অনেকে সংসার ত্যাগ করিয়া সন্ন্যাস আশ্রম গ্রহণ করিয়াছেন। যে কেহ তাহার নিকট কিছু ধর্মকথা শুনিবার বাসনা করিয়া গিয়াছেন, কেহই বিফল হইয়া ফিরিয়া আসেন নাই। তিনি কাহাকেও দীক্ষা দিতেন না সত্য, কিন্তু সকলের হৃদয়ে রামকৃষ্ণভাবে সিক্ত করিবার ক্ষমতা তাহার ছিল। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.